আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। শীতের দিন এসে গেছে আর বাইরে এখন শীত চলে এসেছে, খালি গায়ে থাকা যায় না। সেই জন্য আমরা আজকে যে নতুন করে আমাদের এইগুলা ওঠানো ছিল সবকিছু, জুতা, এই তাবাচ্ছুমের জ্যাকেট সবগুলো উঠানো ছিল। আজকে খুব সকাল সকাল উঠে পড়ছি। আমার ছেলেটা অসুস্থ, তাকে নিয়ে যাব, শুধু ঠান্ডা থাকে, ঝাড়ানোর জন্য নিয়ে যাব। আর আগের দিনের মানুষ এগুলো ঝাড়াই দিত। আমাদের গ্রাম অঞ্চল এখনো এই ঝাড়া দেওয়ার প্রচলন আছে। তারা ওষুধ খাওয়াই দিছি, কিন্তু ওষুধের কাজ হইতেছে না, সেই জন্য তার ওষুধগুলো যে এই দেখেন, এগুলো হচ্ছে তার ওষুধ, অ্যান্টিবায়োটিক আছে ঠান্ডার জন্য, ঠান্ডা লেগে থাকে।
ঠান্ডা ভালো আবার দুই একদিন যান, আবার ঠান্ডা
ঠান্ডা ভালো হয়, তবে ভালো হওয়ার পরে আবার এক দুই দিন পর আবার ঠান্ডা লেগে যায়। সেই জন্য নিয়ে যেতেছি আজকে তাকে ঝাড়া দেওয়ার জন্য।
তারপর
তাবাচ্ছুমের একই অবস্থা, সেও যাবে। আমরা এখন যাব আমাদের বাড়ি থেকে প্রায় 5 থেকে 7 কিলোমিটার দূরে যারা দেয় তার বাড়ি। এখন সকাল সকালই তাই রওনা হইতেছি। দেখতে পাচ্ছেন আমিও জ্যাকেট পরে আছি, পায়ে জুতা নেই, জুতাটা পাও দিব, তারপর চলে যাব। এখন বাড়ি থেকে বের হই। জুতার মধ্যে তো ময়লা। এই যে আমার বাবাটা, যে আমার বাবা, সেও শীতের জামা পরে রেডি। কই বাবা, কই বাবা, আব্বু বাবা কই, আমার আব্বাটা কই, আর বাবা কই, কই যাবা বাবা, কই যাবা? এই যে আমার বাবাটা, এগুলো তো ময়লা লেগে আছে না। আচ্ছা হ্যাঁ, এখন পাও দিই, পরে দইয়া দিয়ে রোদ উঠলে দইয়া দিলে পরে। তা বলছো যাও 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 তাড়াতাড়ি যাই আমরা। ও তা পাচ্ছ বাইরে দিয়ে জুতা বাদল বাতি চলে, ওই সর্বনাশ। দেখি একটা হাঁটো তো দেখে, এদিকে আয়ো, ঘরের ভিতরে দেখে। আল্লাহ দিয়ে ঘুরো দেখে। ও সুন্দর, তার বাইরের জুতাগুলো খুব সুন্দর বাতি জ্বলতেছে। আমরা এখানে রওনা হয়ে যাবো বাড়ি থেকে। যাও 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 তাড়াতাড়ি বাইরে হও। গাড়ি চাবি কই? ও হেলমেটটা লইলি? হ্যাঁ হেলমেট একটু পুছা না, হেলমেটের মধ্যে তো ময়লা লাগিয়ে রয়েছে।
হুম হুম।
হেলমেটের মধ্যে ময়লা লাগিয়ে আছে, এটা অবস্থা দুলা এটা।
আবার কি যাও, উঠো উঠো উঠো, তো তাড়াতাড়ি উঠো। দেখছো, এইটা বাচ্চা, এইটা গেছে গাড়িতে। রেডি, যাও যাও যাও, লিট। আমরা এখন যে এলাকায় আসছি এটা হচ্ছে নিজমানা। এই এলাকাটা মধ্যে জনবসতি একটু কম কমই, তবুও আছে। আমরা যে বাসায় যাইতেছি সেই বাসাটা অনেক ভিতরে, সম্ভবত ওই যে দেখা যাচ্ছে সামনে বাড়ি, সেই বাড়িতে তাড়াতাড়ি আমু গেছে, ওই যে ওই বাড়িতে তাড়াতাড়ি। হ্যাঁ এই বাড়িতে, এই বাড়ি, হ্যাঁ এই বাড়ি, এই বাড়ি না কোন বাড়ি? হ্যাঁ এই বাড়ি। তো বসো, মুরব্বী মানুষ, এই মানুষগুলো যাই লাগে আমগর।
গরম লাগতেছে, গরম লাগতেছে।
তা গরম লাগতেছে, প্রচুর গরম তার শরীরে,
গরম লাগতেছে, ঠান্ডা লাগলে তো কাপড় গায়ে থল লাগে না,
একেবারে প্রচুর গরম তার শরীরের মধ্যে। এমনিতে খালি মাথা কামে, খালি মাথা কামে, খালি মাথা কামে।
তাহলে কি পাগলা রাখুন লাগবো? এই গরম হলে ঠান্ডা লাগে। কাপড় চোপড় এখন তো শীত নাই, কম কম দিলে লাগবো।
হ্যাঁ
দুধ খানা, দুধ গরম, শরীর গরম থাকে তারপর
দেখতেছি শরীর গরম, যে মাথা মাথা গরম। বাবা
যে ঠান্ডা গরম থাকলে কাপড়
অনেক তো শীত, এটা এত কাপড় লাগে না তো এই শীতে।
হ্যাঁ।
মোটর সাইকেল আছি আমরা, এদিকে করবেন, শিখে রাখবেন এগুলা।